নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব বাংলা বছর 1432 নিয়ে এবং এই বাংলা বছরে আপনি কেমন থাকবেন, জীবনচক্রের কতটা পরিবর্তন সম্ভব, আদতেও জীবনচক্র পরিবর্তিত হবে না ঘটনা ঠিক একই রকম চলবে যেমনটি চলছে। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে আজকে কিছু কথা আপনাদের বলবো মেষ রাশির জাতক জাতিকাদের এবং 1432-এ কোন বিশেষ বিশেষ বিষয়গুলো মাথায় রাখবেন, বছরটা কেমন যাবে, গ্রহগত অবস্থানের পরিপ্রেক্ষিতে আমি কিন্তু চর্চা করার চেষ্টা করব। দেখুন, সবার প্রথমে বলি ফাইন্যান্স নিয়ে, কারণ ফাইন্যান্স নিয়ে আপনারা অনেকেই চিন্তিত। হ্যাঁ, এটা ঠিক 1432 বাংলা বছর অর্থাৎ ইংরাজির 14ই এপ্রিল 2025 থেকে অলমোস্ট 13-14 এপ্রিল 2026 পর্যন্ত যে সময়কাল, এই সময়কালটা কিন্তু বাংলা বছর 1432 বৈশাখ থেকে শুরু করে পরপর আমরা মাসগুলো দেখতে পারবো। এবং এই বাংলা বছরটা আমার মনে হয় মেষ রাশির জন্য, আজকে তো মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করছি, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত সিগনিফিকেন্ট একটা বছর। অনেকেই প্রশ্ন করবেন যে দাদা কেন সিগনিফিকেন্ট, কি কারণে সিগনিফিকেন্ট? দেখুন, কারণটা প্রথমত এই বাংলা বছরে আমরা এমন কিছু ভাইবস দেখতে পারবো যেগুলো আমরা বিগত 10-12 বছর আগে দেখেছিলাম। কিছু ট্রানজিট দেখুন, স্যাটার্ন মীন রাশিতে অবস্থান করবে, গত প্রায় 30 বছর আগে অবস্থান করেছিলেন, এখন গিয়ে স্যাটার্ন এই রাশিটিতে অবস্থান করবে 1432 বাংলা বছরে। বৃহস্পতি ঠিক 12 বছর আগে এই ট্রানজিটটাই ছিলেন, বৃহস্পতি তুঙ্গ ছিলেন প্রায় 12 বছর আগে। এই সময়ের মধ্যে আমরা দেখতে পারবো এগেন বৃহস্পতি তুঙ্গ হবে। খুব সিগনিফিকেন্ট কিছু ইভেন্ট রয়েছে, আমি পরপর ইভেন্ট অনুসারে আলোচনা করি। অ্যান্ড সবার প্রথমে বলি কর্মজীবন সম্পর্কে। মেষের জাতক জাতিকাদের কর্মজীবন কিন্তু এই বাংলা বছরে বেশ পরিবর্তনশীল হবে, কারণ অনেকে দেখবেন প্রচুর সুযোগ পাবেন। আমি মেষ রাশিকে বারবার বলি, না বলতে শিখুন। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ডিকশনারিতে, আপনাদের অভিধানে না নেই, কেউ একটা কাজ বলে দিল এবং একটু লিডিং করার কোথাও যেন সুযোগ তৈরি করে দিল, আপনি কিন্তু সেই সুযোগটাকে মিস করেন না। আপনার কষ্ট হোক, আপনার পরিশ্রম হোক, আপনি কিন্তু যেভাবেই হোক না কেন বিষয়টিকে কিন্তু কন্টিনিউ করার চেষ্টা করেন। আমি মনে করি এই বিষয়ে আপনাকে যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। মাথায় রাখুন, বিশেষ করে মাথায় রাখুন, নতুন বাংলা বছরে মেষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে সুযোগ প্রচুর আসবে, তবে এক্সট্রা সুযোগগুলো যদি সেখানে পজিশনাল গ্রোথ না থাকে, মানিটারি গ্রোথ না থাকে, সেগুলোকে অ্যাভয়েড করা উচিত বলে আমার মনে হয়। তাহলে বুঝতে পারছেন কি বলতে চাইছি, যে আপনি কোথাও যেন গিয়ে এক্সট্রা বার্ডেন প্লিজ এই বছর নেবেন না, এই বছর সেগুলোকে স্কিপ করবেন। রইল বাকি চাকরি পরিবর্তন, দেখুন সাড়ে সাতি শুরু হওয়ার পরপরই পরিবর্তন করবেন না। বৃহস্পতি তুঙ্গ হবেন 18ই অক্টোবর থেকে ডিসেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে আপনি পরিবর্তন করতে চাইলে পরিবর্তন করতে পারেন, তাতে বিশেষ অসুবিধা হবে না। তবে মাথায় রাখতে হবে, যেহেতু বৃহস্পতি 5ই ডিসেম্বর 2025 পুনরায় বক্রগতিতে যাবে, তাহলে 18ই অক্টোবর থেকে 5 বা 10 ডিসেম্বরের মধ্যবর্তী সময়েই আপনাকে চেঞ্জ করতে হবে। যদি এবছর মেষ রাশিকে চেঞ্জ করতে হয় বা বিশেষ পরিস্থিতি তৈরি হলো, চেঞ্জ করা ছাড়া অপশান নেই, তখন তো চেঞ্জ করতেই হবে। তাহলে এই সময়কালটাকে আমরা সিলেক্ট করব। আমি মনে করি রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মেষ, 1432 বঙ্গাব্দে ডেভেলপমেন্ট আসবে বিভিন্ন সোর্স থেকে, মাল্টিপল সোর্স থেকে ডেভেলপমেন্টের সম্ভাবনা। প্রথম দিকে আমরা দেখতে পারবো বৈশাখ মাস পর্যন্ত সময়কে যদি আমরা একটু আলোচনা করি, তাহলে কিন্তু ফাইন্যান্সিয়াল গ্রোথটা যথেষ্ট থাকছে। এই সময় নতুন কিছু টেনশন আসলেও আপনার বিশেষ চিন্তিত হওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। বিশেষ কোনো মানসিক চাপ আসলেও একদমই স্ট্রেস নেবেন না, সুস্থ স্বাভাবিকভাবে চলার চেষ্টা করবেন। এন্ড অফ the day গিয়ে দেখবেন আপনার অনেকগুলো প্রবলেম রিজলভ হয়ে গেছে। মেষ রাশির জাতক জাতিকাদের এই বাংলা বছরে আমরা দেখতে পারবো ম্যারেজ নিয়ে বিভিন্ন রকম ইভেন্টের জায়গা। যারা বিয়ে করতে চাইছেন, বিয়ের জন্য পাত্র খুঁজছেন, পাত্রী খুঁজছেন, কোথাও যেন গিয়ে পরিবর্তন দেখতে পাচ্ছেন না, কোথাও যেন গিয়ে চেঞ্জ করতে পারছেন না, কোথাও যেন গিয়ে আপনি দেখছেন যে যেখানে আপনার পছন্দ হচ্ছে তাদের পছন্দ হচ্ছে না, যেখানে তাদের পছন্দ হচ্ছে আপনার পছন্দ হচ্ছে না। এইভাবে কিন্তু সিচুয়েশনগুলোর, বিষয়গুলোর কন্টিনিউয়েশন চলছে। আজকে আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন এই পরিস্থিতি থেকে বেরোতে পারবো কি, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, ম্যারেজ লাইফ রিলেটেড ইভেন্টে পজিটিভিটি থাকছে বাংলা বঙ্গাব্দে। যাদের বিয়ের অসুবিধা, বিবাহিত জীবনের অসুবিধা, ডিভোর্স রিলেটেড ম্যাটার চলছে বা সো কল্ড নানা রকমের ডিস্টারবেন্স নিয়ে আপনাদের ডিস্টারবেন্স হচ্ছে বারবার, আমি কিন্তু মনে করি তাদের পজিটিভিটির মাত্রাটা ডেফিনেটলি বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিচুয়েশন ডেফিনেটলি ভালো থেকে আরও ভালো দিকে যাবে। তবে শত্রু এবছরও থাকছে, তাই শত্রু থেকে বিশেষ সচেতনতা রাখতে হবে। দেখুন, আপনার পোটেনশিয়ালিটি নিয়ে আমার কোনো ডাউট নেই, আপনার মধ্যে অ্যাক্টিভিটি আছে, পোটেনশিয়ালিটি রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে এক্সট্রোভার্ট, কিছু কিছু ক্ষেত্রে আপনি এমবিভার্ট। কিন্তু তারপরেও আমি আপনাকে বলি, বাংলা বঙ্গাব্দ 1432 আপনার জন্য বিশেষ শুভ। অনেকগুলো বিষয়ে আমরা পজিটিভিটির মাত্রাক্রম দেখতে পারবো। আমি মনে করি সেক্ষেত্রে সিচুয়েশন যথেষ্ট গ্রোথ হবে, যথেষ্ট ডেভেলপমেন্টের দিকে যাবে, আপনি যথেষ্ট ডেভেলপমেন্টের দিকে পৌঁছতে পারবেন। যে সমস্ত জাতক জাতিকারা কোথাও যেন গিয়ে কোনো একটা জমি, বাড়ি, প্রপার্টি সমগোত্রীয় একটি বিষয়ে ফেসে আছেন, তাদের কিন্তু পজিটিভিটির জায়গা দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনাদের যাদের জমি, বাড়ি ইত্যাদি ইত্যাদি সংক্রান্ত বিষয়ে একটা জটিলতা, ডিস্টারবেন্স, মানসিক স্ট্রেস, মানসিক চাপ, এই ধরনের বিষয়বস্তুগুলো রয়েছে, তাদের কিন্তু বিস্তর পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, তাদের কিন্তু ডেভেলপমেন্টের মাত্রাটা অবশ্যই লক্ষ্য করতে পারছি। যে সমস্ত জাতক জাতিকাগণ বারবার খেয়াল করেছেন যে আপনি ভালো পজিশনে চাকরি করেন, আপনার নিচে যতটা না সমস্যা, ঠিক ইমিডিয়েট বসের ক্ষেত্রে তার থেকে বেশি সমস্যা। কারণ আপনার ইমিডিয়েট বস আপনার জন্য ইনসিকিউরিটি ফিল করে, কারণ আপনার অ্যাক্টিভিটি বেশি, আপনি উপর মহলের প্রিয় পাত্র হয়ে উঠতে পারেন। এই জায়গার কারণে আপনি দেখবেন আপনার ইমিডিয়েট বস তারা সবসময় আপনাকে ডোমিনেট করার চেষ্টা করে, আপনাকে প্রেশারের মধ্যে রাখার চেষ্টা করে। অ্যান্ড ফাইনালি সেটা কি সম্ভব? আপনাকে ডোমিনেট করা কি সম্ভব? মেষকে ডোমিনেট এত সহজে করা যায় না। দেখুন, এই বছরে আমি যদি একটু নক্ষত্র ভিত্তিক আলোচনাটাও করি, নক্ষত্র অশ্বিনী যাদের গণদেব, ফাইন্যান্স যথেষ্ট ভালো থাকছে, ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ আসবে না। কিছু কিছু ক্ষেত্রে তো আমি এটা মনে করছি আপনি কিছু সঞ্চয় করতে পারবেন। মেষের জানেন খরচের হাতটা কেমন, অতিরিক্ত খরচ করতে পছন্দ করে এবং করে ফেলেন, র্যাশ ইনভেস্টমেন্ট করতে পছন্দ করেন, করেও ফেলেন। বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখি র্যাশ ইনভেস্টমেন্ট হয়, বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখি অতিরিক্ত খরচ করার একটা কম্বিনেশন তৈরি হয়ে যায়। সকল বিষয়কে একত্রে যদি বলতে হয়, পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়বে, সিচুয়েশন কিন্তু ধীরে ধীরে অনেকটাই ডেভেলপড হবে, অনেকটাই উন্নতির জায়গা আমরা এক্সপেক্ট করতে পারি মেষ রাশির জাতক জাতিকাদের, বিশেষ করে অশ্বিনী। অশ্বিনীর রিলেশনশিপগুলো দেখবেন নতুন করে আবার ফরমেশন হচ্ছে। যে মানুষটির সাথে গন্ডগোল, হুড়োহুড়ি, অশান্তি সব চলেছে, যে মানুষ আপনার জন্য সাপোর্টিভ, আবার যে মানুষটি আপনার জন্য পূর্ণাঙ্গ সাপোর্টিভ নয়, সেই মানুষটির মধ্যেও দেখবেন একটা পরিবর্তনের জায়গা আসবে। অনেকেই ভাবছেন 1432 বঙ্গাব্দে আর কি পরিবর্তন হবে, কিছু এমন পরিবর্তন হবে আপনার আজীবন মনে থাকবে, সেই সিওরিটি দিচ্ছি। অনেকের লাইফে নতুন রিলেশনশিপ আসবে, নতুন ম্যারেজ আসবে, নতুন বন্ধু আসবে। বন্ধুত্ব নিয়ে তো অশ্বিনী প্রচুর ভুগেছেন, কারণ বারবার আমরা দেখেছি অশ্বিনী নক্ষত্রে জাতক জাতিকারা অপরকে হিলিং করতে চান, কিন্তু নিজে হিলিং হতে পারেন না, নিজে হিল হতে পারেন না, কারণ আপনাকে হিল করার মতো মানুষের বড্ড অভাব, আপনাকে হিল করার মতো মানুষের সত্যিই অভাব। আমি মনে করি এই ধরনের বিষয়ে অগ্রগতি, উন্নতি, উন্নতির অবকাশ, এগুলো কিন্তু আমরা ডেফিনেটলি লক্ষ্য করতে পারব। তবে যারা মেডিকেল লাইনে আছেন, কাজের উন্নতি রয়েছে অশ্বিনীর। অশ্বিনীর যারা ব্যবসা করেন মোটামুটি ভালো যাবে। সেলফ প্রফেশন বা স্বনিয়ন্ত্রিত পেশাতে অশ্বিনীর যারা যুক্ত তাদেরও সিচুয়েশন কিন্তু ভালো। নক্ষত্র ভরণী যাদের, যাদের গণ হলো নরগণ, ভরণী নক্ষত্রের এডুকেশনাল ডেভেলপমেন্ট হবেই। এই 1432 বঙ্গাব্দে education রিলেটেড বিষয়ে আমরা যথেষ্ট গতি প্রকৃতি দেখতে পাচ্ছি। যে সমস্ত ভরণী নক্ষত্রে জাতক জাতিকারা বর্তমানে এডুকেশনাল ডেভেলপমেন্ট খুঁজে পাচ্ছেন না, ডিস্টারবেন্স হচ্ছে, মানসিক স্ট্রেস আসছে, বিভিন্ন রকমভাবে কনফিউশনের জায়গা তৈরি হচ্ছে, সমস্ত বিষয় আমি দায়িত্ব নিয়ে বলছি পজিটিভিটি বাড়বে। সমস্ত বিষয় আমি দায়িত্ব নিয়ে বলছি ডেভেলপমেন্ট বাড়বে, সমস্ত বিষয়ে আমরা গতি পাব। ভরণীর সন্তান ভাগ্যটা বেটার। ভরণীর 1432 বঙ্গাব্দে কিছু মামলা মোকদ্দমা থেকে বেরিয়ে আসার অবকাশ রয়েছে, তবে খরচের বাতিক থাকছে, খরচ পুরোপুরি নিয়ন্ত্রণ করা যাবে না। যেটা নিয়ন্ত্রণ করা যাবে আপনার রাগ। মাঝে মাঝে আমরা দেখেছি যে ভরণী কিন্তু খুব রাগে না সাধারণত, তবে রেগে গেলে খুব মুশকিল, এবং রেগে গেলে ভরণী অপর কাউকে কোনো রকম কষ্ট দেয় না, নিজে কষ্ট পায়, নিজেকে কষ্ট দেয়। এটা ভরণীর মধ্যে একটা টেন্ডেন্সি রয়েছে, আমি যদিও এটাকে ভালো টেন্ডেন্সি মনে করি না। ওভারঅল ভরণীর এই বছরটা বেটার। কৃত্তিকার অসম্ভব ভালো। পলিটিক্সে যারা আছেন কৃত্তিকা 1432 বঙ্গাব্দ ডেভেলপ হবে।
তবে কৃত্তিকার অনেকের শত্রু প্রচুর। হ্যাঁ, শত্রু নিয়ে তো থাকতেই হবে। দেখুন, পলিটিক্স করবেন আর শত্রু থাকবে না তাই কখনো হয়? শত্রু আছে, শত্রু থাকবে, শত্রুকে মোকাবিলা করার ক্যাপাসিটি দরকার, আর সেটি আপনি পাবেন বলে মনে করছি। শত্রু মোকাবিলা করার জায়গা আছে, কনফার্মলি আছে, শত্রু মোকাবিলা করতে পারবেন। ফাইনালি এতটুকু বার্তা তো আপনাদের আমি দিতেই পারি। তবে কৃত্তিকা নক্ষত্রের অনেকের ফাইন্যান্স প্রবলেম ছিল, সেটা মিটবে। অনেকের কর্মজীবনের প্রবলেম মিটে যাবে। বিভিন্ন রকম নতুন কর্মজীবন স্টার্ট করার অপরচুনিটিস আপনারা পাবেন। চাকরি পরিবর্তনের 100% সুযোগ আসবে এবং সিগনিফিকেন্টলি 1432 বঙ্গাব্দ কৃত্তিকারও কিন্তু মনে রাখার মতো বছর হবে সম্পর্ক, রিলেশনশিপ, পার্সোনাল লাইফকে কেন্দ্র করে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনারা মতামত অবশ্যই আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।